আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমারের 3 নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া। আল্লাহ ছাড়া যারা অন্যদেরকে বন্ধু বানায় তাদের বক্তব্য বুঝেন আবার, আল্লাহ ছাড়া অন্যদেরকে যারা বন্ধু বানায়, আল্লাহরে আল্লাহ মানে ঠিক, আল্লাহরেও আল্লাহ মানে, কিন্তু অন্যদেরকেও বন্ধু বানায়। কেন? আমি তারে পাইলে আল্লাহরে পাব। এদের ব্যাপারে আল্লাহ বলেন, তাদেরকে যদি প্রশ্ন করেন তোমরা এইগুলা কেন করো, তারা জবাব দেয় মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। মা না'বুদুহুম, এই মূর্তিগুলার ইবাদত আমরা করি, আমাদের বানানো খোদাদের ইবাদত আমরা করি, ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, এই আমাদের বানানো খোদাগুলা আমাদেরকে আল্লাহর কাছাকাছি পৌঁছায় দিবে। বলেন নাউজুবিল্লাহ। আমাদের বানানো মূর্তিগুলার ইবাদত কেন করি? লিয়ুকাররিবুনা, এই আমাদের বানানো মূর্তিগুলা খোদাগুলোই আমাদেরকে আল্লাহর কাছাকাছি পৌঁছায় দিবে। এটা তাদের বক্তব্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাইয়িনার 5 নম্বর আয়াতে বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। ওয়ামা উমিরু, মানুষকে আদেশ করা হয়েছে, ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন, তাদেরকে এই আদেশই করা হয়েছে যে তারা আল্লাহর ইবাদত করবে, মুখলিসিনা লাহুদ্দিন, ইবাদতটাকে আল্লাহর জন্য খাঁটি করে একনিষ্ঠতার সাথে ইবাদত করবে, হুনাফা, একনিষ্ঠভাবে, ওয়া ইউকিমুস সালাহ, সালাত কায়েম করবে একনিষ্ঠভাবে আল্লাহর জন্য, ওয়া ইউতুজ যাকাত, যাকাত আদায় করবে একনিষ্ঠভাবে আল্লাহর জন্য, ওয়া যালিকা দীনুল কাইয়িমা, বলছে ওয়া যালিকা দীনুল কাইয়িমা, আর এটাই সঠিক ধর্ম। তাহলে বলেন আমাদের প্রত্যেকটা ইবাদত কার জন্য হবে? আর এটাই কি ধর্ম? সঠিক ধর্ম। এজন্য সূরা বাইয়িনার 5 নম্বর আয়াতে আল্লাহ বলে দিলেন যে তাদেরকে আদেশ করা হয়েছে ইবাদত শুধুমাত্র আল্লাহর জন্য করবে, এই জন্যই তাদেরকে আদেশ করা হয়েছে, আল্লাহ ছাড়া অন্য কারো জন্য যেন ইবাদত না করে। সূরা জুমার আয়াত নাম্বার 2 এবং 3 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, 23 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা, সূরা জুমার 2 নম্বর আয়াত, ফা'বুদিল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন, আল্লাহর ইবাদত করো, মুখলিসাল্লাহুদ্দিন, তার জন্য ইবাদতকে খাঁটি করে আল্লাহর ইবাদত করো। এটা আমাদের নবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইবাদত করেন মুখলিসাল্লাহুদ্দিন, একমাত্র আল্লাহর জন্য একনিষ্ঠ হয়ে ইবাদত করেন। 3 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা লিল্লাহিদ দীনুল খালিস। শোনো, একনিষ্ঠ ইবাদত একমাত্র একজনের জন্য হয়, তিনি হলেন আল্লাহ। তাহলে একমাত্র ইবাদত কার জন্য হয়? আল্লাহর জন্য। তো কিছু মানুষ আছে যারা আল্লাহরে পাইতে চায় বিভিন্ন মাধ্যমে, মূর্তির মাধ্যমে, হুবল, লাত, উজ্জা, মানা, এই মূর্তিগুলার মাধ্যমে আল্লাহকে পাইতে চায়। আবার কেউ পাইতে চায় আপনার বিভিন্ন শিরকি কর্মকাণ্ডের মাধ্যমে আল্লাহরে পাইতে চায়। মুর্শিদের চরণে এসেছি, মুর্শিদকে পেয়ে গেলেই আল্লাহকে পেয়ে যাব। তো এরকম বিভিন্ন শিরকি কথাবার্তা বলে। এক ওয়ায়েজ, একজন আলোচক মানুষের সামনে তো বলেই দিয়েছে, কি বলে দিয়েছে? মরণের সময় গান বাজনা চাই, যেই গান বাজনা মুর্শিদের সামনে বাজাইতাম, না কালিমা না নামাজ রোজার কোনো দরকার আমার, মুর্শিদের সেই গান বাজনা হয়ে গেলে আমি আল্লাহকে পেয়ে যাব। এই যে বিভিন্ন মাধ্যম অবলম্বন করে আল্লাহকে পাওয়ার জন্য, তাদের কিন্তু দেখেন তাদের দাবি, তারা আল্লাহরে পাইতে এমন করে। মতলবের যে ল্যাংটা, তার অনুসারীরা বলে দোহাই ল্যাংটা। বলি এটা কেন বলেন? আল্লাহরে পাওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমারের 3 নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া। আল্লাহ ছাড়া যারা অন্যদেরকে বন্ধু বানায়, তাদের বক্তব্য বুঝেন আবার, আল্লাহ ছাড়া অন্যদেরকে যারা বন্ধু বানায়, আল্লাহরে আল্লাহ মানে ঠিক, আল্লাহরেও আল্লাহ মানে, কিন্তু অন্যদেরকেও বন্ধু বানায়। কেন? আমি তারে পাইলে আল্লাহরে পাব। এদের ব্যাপারে আল্লাহ বলেন, তাদেরকে যদি প্রশ্ন করেন তোমরা এইগুলা কেন করো, তারা জবাব দেয় মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। মা না'বুদুহুম, এই মূর্তিগুলার ইবাদত আমরা করি, আমাদের বানানো খোদাদের ইবাদত আমরা করি, ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, এই আমাদের বানানো খোদাগুলা আমাদেরকে আল্লাহর কাছাকাছি পৌঁছায় দিবে। বলেন নাউজুবিল্লাহ। আমাদের বানানো মূর্তিগুলার ইবাদত কেন করি? লিয়ুকাররিবুনা, এই আমাদের বানানো মূর্তিগুলা খোদাগুলোই আমাদেরকে আল্লাহর কাছাকাছি পৌঁছায় দিবে। এটা তাদের বক্তব্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়াহকুমু বাইনাহুম ফীমা হুম ফীহি এগুলা যারা বলে তাদের মাঝে আল্লাহ কিয়ামতের ময়দানে বিচার করবে, আল্লাহ ফয়সালা করবে কোন বিষয়ে তোমরা ঝগড়া করো।
যারা বলে তাদের মাঝে আল্লাহ কিয়ামতের ময়দানে বিচার করবে, ফয়সালা করবে ঝগড়া করবে।
দুনিয়ার মানুষকে খোদা বানাও, নিজেদের তৈরি করা মূর্তিকে খোদা বানাও, আর বলো ওই খোদা তোমাদেরকে আমার পর্যন্ত পৌঁছাবে।
দুনিয়ার মানুষকে খোদা বানাও, নিজেদের মূর্তিকে খোদা বানাও, ওই তোমাদেরকে আমার পর্যন্ত পৌঁছাবে।
এই বিষয়ে কিয়ামতের ময়দানে ফয়সালা করবে, মীমাংসা বিচার করবে কে?
ফয়সালা করবে, মীমাংসা বিচার করবে কে?
আল্লাহ এই বিচার করবে।
এই বিচার করবে।
এই কথা বলার পর আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া কাযিবুন কাফফার।
আল্লাহ বলেন,
আল্লাহ ওই ব্যক্তিকে হেদায়েত দেয় না, মান হুয়া কাযিব, যে মিথ্যাবাদী, কাফফার, অধিক অকৃতজ্ঞ, অধিক কুফরি করে আল্লাহর, আল্লাহ ওই ব্যক্তিকে কখনো হেদায়েত দেয় না, ওই ব্যক্তিকে আল্লাহ হেদায়েত দেয় না।
অকৃতজ্ঞ, হেদায়েত দেয়, দেয় না।
এই জন্য বলেন তো, আমাদের যত আমল ওয়াজিব, ফরজ, সুন্নত, সব আমল কার জন্য হবে?
তো আমাদের যত জন্য হবে।